গাছগুলো আপনি কাটাইতেছেন?
আমনের গাছ কাটাই না কি কাটাই এটা আমনে কি?
আপনি জিজ্ঞেস করছি, এটা কি আপনি কাটাতেন?
না আমনের কি? আমনে কি? আমনে মোবাইল তো মোবাইল মোবাইল লক করে মুড়া দেওয়া গেলে মোবাইল
কেন ভাঙবেন?
কি?
আপনি জিজ্ঞেস করছি, এটা কি আপনি কাটাতেন?
না আমনের কি? আমনে কি? আমনে মোবাইল তো মোবাইল মোবাইল লক করে মুড়া দেওয়া গেলে মোবাইল এক করে শুয়ারের বাচ্চা করে মুড়া দেওয়া গেলে, এক করে মুড়া দেওয়া গেলে
আচ্ছা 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 শুনেন শুনেন শুনেন। আচ্ছা আচ্ছা কি হয়েছে? আপনি এখন তো
কেন ভাঙবেন?
এই কুন্দাল,
রাগারাগি করার তো কিছু নাই।
এই ওটা দিল।
এই কুন্দাল, এই শুয়ারের বাচ্চা কুন্দাল, কুন্দাল,
আমি কই শুনেন।
আরে বাবা
শুয়ারের বাচ্চা করতে ছবি তোলে না, তার ছবির গোষ্ঠী শুধু
এই ওসিরে ফোন দাও তো।
বলতেছেন।
শুয়ারের বাচ্চা কুন্দাল, কুন্দাল, শুয়ারের বাচ্চা রান্না করে ফিরব কেন করে।
আচ্ছা ভাই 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 শুনেন। আচ্ছা ভাই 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 শুনেন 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 এ ভাই, আস্তে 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 আস্তে।
রেঞ্জের গোসিঙ্গা বিট এর অন্তর্ভুক্ত কাপাসিয়া উপজেলার দেওনা এর পার্শ্ববর্তী যে গ্রাম ভুলেশ্বরের পাড়ের টেক নামের এই জায়গাটিতে সংরক্ষিত বনভূমি রয়েছে। এখানে আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে এর অধীন শ্রীপুর রেঞ্জের গোসিঙ্গা বিট এর অন্তর্গত কাপাসিয়া উপজেলার ভুলেশ্বর গ্রামের পাড়ের টেক এলাকা এটি। এই এলাকায় শত শত হাজার হাজার গাছ কিন্তু কাটা হয়েছে। দেখুন যে কত মোটা মোটা গাছ কিন্তু এখান থেকে কাটা হয়েছে। এবং আমরা যদি এই পাশটাও একটু দেখানোর চেষ্টা করি যে এখানে যত গাছ আছে এর মধ্যে প্রায় নব্বই শতাংশ গাছ ইতিমধ্যে কেটে ফেলা হয়েছে।